সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা শার্ট নিয়ে বিজনেস করতে পারবেন মাত্র 150 টাকা থেকে থাকেন।
আমরা নিজেদের প্রস্তুত করে থাকি, আমাদের নিজেদের কারখানা সম্পূর্ণই আমাদের নিজের অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
এই জন্য সর্বনিম্ন রেটে দিবেন।
জি জি জি। গরমের এসি, এটা লিলেন আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, অরবিন্দ প্রিন্ট ইন্ডিয়ান, এটা হাপাতা মাল, এটা হচ্ছে গিজা।
আচ্ছা অরবিন্দু, হ্যাঁ হ্যাঁ,
এই গিজার মধ্যে ভাই এক পিঠটা এবং দুই পিঠটা দুই ধরনের মাল আছে। এটা হচ্ছে 150 টাকা, এটার 6টা কালার আছে। এরপরে আছে ভাইজান সেঞ্চুরি কাপড়, চায়না সেঞ্চুরি কাপড়, সেই রকম মাল যে কেউ যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় এটা যাইতে পারবেন।
টাকা। বক্স না নিলে শুধু মাল নিলে 20 টাকা লেস, 20 টাকা নাই।
260 টাকা। জি হ্যাঁ, 180, এটা হাপাতা 170, এটা 6 পিসের বান্ডেল।
আচ্ছা
এটার ভিতরে হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ই আছে, চেকও আছে, স্টেপও আছে।
সেম কাপড়
এই যে পাকিজার মধ্যে ফুলাতা হাপাতা দুইটাই আছে।
দুইটাই।
কারখানা এসে কারখানা দেখে বা ই করে আমার দোকানে এসে মাল নিতে পারবে, অথবা অনলাইনেও আপনি নিতে পারবেন, ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন বা ছবি নিয়ে মাল নিতে পারবেন।
অনলাইনের ক্ষেত্রে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা ইন্ডিয়ান যেগুলা,
যে এগুলো সব ইন্ডিয়ান, এগুলোর মধ্যে আবার এক কালারও আছে, ইন্ডিয়ানের মধ্যে এক কালার আছে, বিভিন্ন ধরনের মাল আছে ইন্ডিয়ার মধ্যে।
আচ্ছা এখানে গিজা লেখা,
জি হ্যাঁ, মূলত সাটন কাপড়, এটা সাটন কাপড় 250 এবং 270।
শার্টের কাপড়,
ব্যায়াম করে দেখায়, আমি ব্যায়াম করে দেখাই, সামনে পিছনে কোনো সমস্যা নাই।
হাত ঘুরাইলেও বাঁধবে না,
সুপার স্টেপ, হ্যাঁ সুপার স্টেপ।
স্টেপ থাকবে।
এটা হচ্ছে এক পিঠটা হলো যেন দুই পাশে দুই রকম।
আসলে জিনিস তৈরি হয়
বাংলাদেশে কাপড়ে ভাইজান এখন অনেক উন্নত। আমরা যারা এই সেক্টরে প্রবেশ করে নাই তারা হয়তো বুঝবে না, এটা ইন্ডিয়ান অরবিন্দুর মাল, ইন্ডিয়ান অরবিন্দ।
ইন্ডিয়ান অরবিন্দ,
জি, ইন্ডিয়ান এক কালার অরবিন্দ, এক কালার অরবিন্দ।
এক কালার। কতগুলো হবে আপনাদের?
এটার ভিতরে কালার আছে হয়তো 15-16টা কালার। এরপরে কিছু বক্সের মাল আছে, এটা রেট হচ্ছে 280 টাকা। আপনি মালটা ধরে একটু দেখেন, ভিতরে কিন্তু প্রত্যেকটা গায়ে পুরা গায়ে কাজ করা সফট, খুবই হিট মাল। আমার কাছে 4টে ডিজাইন আছে, 4টে ডিজাইনের 3 4 12টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
240 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত ওভার সাইজ মাল আছে।
এইগুলো সবই ওভার সাইজের মাল।
জি, এই 200, হ্যাঁ এইগুলা কুরিয়ারে চলে যাবে ভাইজান।
এই যে মালগুলা, এইগুলা তো সব কুরিয়ারে চলে যাবে।
এখানে যেগুলো কার্টুন বান্ধা দেখছেন এগুলো সব কুরিয়ারে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন এই পাশে।
এই যে এখানে বান্ধা সব কুরিয়ারে।
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা শার্ট নিয়ে বিজনেস করতে পারবেন মাত্র 150 টাকা থেকে।
জি ভাই,
ইয়ার ফ্যাশন, সাথে আছে আমাদের প্রোপাইটার দেলোয়ার ভাই। যেটা বলছি 150 টাকা থেকে শার্ট হবে আপনাদের,
জি জি 150 টাকা। এই যে আমার হাতে শার্ট, এই শার্টটায় 6টা কালার আছে, এই 6টা শার্ট 150 টাকা করে পার পিস, 150।
150 টাকা।
জি,
ওকে ভাই, আর যেটা দেখলাম আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন,
আমরা নিজেদের প্রস্তুত করে থাকি, আমাদের নিজেদের কারখানা সম্পূর্ণই আমাদের নিজের অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
এই জন্য সর্বনিম্ন রেটে দিবেন 150 থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির।
জি জি জি, বিভিন্ন রেটের 550 টাকা পর্যন্ত আপাতত শার্ট আছে।
আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় ভাই একটু বলে দিবেন।
আমাদের লোকেশন, আমাদের মার্কেটের নাম এনইএন নূর সুপার মার্কেট, কালীগঞ্জ বাজার, মুরগিপট্টি ব্রিজ, কেরানীগঞ্জ থানা।
ওকে,
কেরানীগঞ্জ অনেকে বলে কেরানীগঞ্জ বলে আর কি, অরিজিনাল হলো কেরানীগঞ্জ থানা, সদরঘাটের অপোজিট পারে, সদরঘাট যে পারে তার অপর পারে।
আমাদের মার্কেটে আসার টাকা মানে আসতে পারবেন আপনি সদরঘাট থেকে নৌকা পার হয়ে আলম টাওয়ার ঘাটে আসবেন। এখান থেকে আমার মার্কেটে আসতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। যারা চিনবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে তাদেরকে আসার সিস্টেম অথবা তাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে।
আচ্ছা, ইয়ার ফ্যাশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি।
ওকে ভাইয়া, তাহলে আমরা কি দেখতেছি?
আমরা এটা হচ্ছে 150 টাকা, এটার 6টা কালার আছে। আরো এক কালার মাল আছে, সেটা হচ্ছে 180 টাকা। এটা হচ্ছে 180, এটা হাপাতা 170।
170,
এরপরে চেক স্টেপের মাল আছে, চেক স্টেপ মাল আছে। এটা আমি চেকটা দেখালাম, এটা 6 পিসের বান্ডেল। এটার ভিতরে হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ই আছে, চেকও আছে, স্টেপও আছে।
সেম কাপড়,
সবগুলি দেখানো সম্ভব না। এটা চেক স্টেপ, এটা হচ্ছে 180 টাকা, হাপাতা 170।
170,
কালারগুলি ওই যে ওইখানে চেক স্টেপ গুলি, এই যে এখানে কালারগুলি এই।
বিভিন্ন কালার থাকবে।
জি।
ওকে,
এরপর আমি দেখাবো ভাইজান লিলেন, গরমের এসি, গরমের এসি।
লিলেনের ভিতরে
এটা লিলেন আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি,
একটা হচ্ছে 210 টাকা, একটা হচ্ছে 230 টাকা।
230,
30 টাকা। জি। পাকিজার মধ্যে ফুলাতা হাপাতা দুইটাই আছে।
দুইটাই হবে। ভাই আপনাদের কোয়ালিটি কেমন হবে আর রং কষের গ্যারান্টি হয় কিনা?
হ্যাঁ, আমাদের রং কস 100% গ্যারান্টি। রং কস 150 টাকা যে শার্ট দেখাইছি ওইটারও রং কস গ্যারান্টি সবগুলি।
100%। ওকে
এটা হচ্ছে পাকিজা মাল, এটা হচ্ছে ফুলাতা 210 টাকা।
ওকে,
এটার মধ্যে হাপাতা আছে 200 টাকা। এগুলা হাপাতার কালার, এগুলার ফুলাতার কালার, ফুলাতার কালার।
ফুল হাতার কালার। আর প্রত্যেকটা মালই এরকম বোর্ড পলি করা থাকে।
হ্যাঁ, প্রত্যেকের মালে এরকম বোর্ড পলি করা থাকবে।
আমরা আগের থেকে খুলে রাখছি যাতে অল্প সময় বেশি কিছু দেখানো যায়।
জি জি ভাই, আজকে আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন, আপনি আপনার সাথে কথাও বলতে পারতেছেন।
কর্নারে মাল নাই কেন? আপনারা বিক্রি বানান,
আপনি দেখছেন আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক কাস্টমার আসছে। এই কাস্টমার সার্ভিস করতে যায়, মাল আনতে গেছে, মালের অভাব নাই ভাই, জান এখানে খালি থাকলো গোডাউনে মাল আনতে যতক্ষণ লাগবে।
অনেক কাস্টমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যে মালগুলো আছে এই মালগুলাই সারা বাংলাদেশের 64 জেলায় চলে যাবে।
হ্যাঁ, এই আপনি ভিডিও করতে করতে এখানে মাল ভরে যাবে, এটা মালের কোনো সমস্যা নাই।
এই পাশে থাকবে না। ভাই আপনার কারখানা ভিজিট করেও তো মাল নিতে পারবে,
এটা হচ্ছে জি জি, কারখানা থেকেও মাল নিতে পারবে, কারখানা এসে কারখানা দেখে বা ই করে আমার দোকানে এসে মাল নিতে পারবে, অথবা অনলাইনেও আপনি নিতে পারবেন, ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন বা ছবি নিয়ে মাল নিতে পারবেন।
অনলাইনের ক্ষেত্রে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলো হচ্ছে টরে ফুলাতা, টরে ফুলাতার 280 এবং হাপাতা 260।
260।
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান মাল, যে এগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান যেগুলা
এগুলোর মধ্যে আবার এক কালারও আছে, ইন্ডিয়ানের মধ্যে এক কালার আছে, বিভিন্ন ধরনের মাল আছে ইন্ডিয়ার মধ্যে। এই যে এগুলো এক বিভিন্ন ধরনের মাল আছে।
প্রাইস কেমন কি হবে এগুলো?
এগুলো হচ্ছে 280 টাকা ভাইজান। এটা সবগুলি ফুলাতা, এই রেখে যা আছে সব ইন্ডিয়ান 280 টাকা।
ফুল হাতা
এরপরে আমরা দেখাবো শাটন।
280 করে।
আপনি একটা বোর্ড বাস মাল হাতে নিয়ে দেখাইছিলেন, এটা হচ্ছে শাটন। শাটনের হাপাতা ফুলাতা দুইটাই আছে।
আচ্ছা, এখানে গিজা লেখা,
জি হ্যাঁ, মূলত শাটন কাপড়, এটা শাটন কাপড় 250 এবং 270, হাপাতা 250, ফুলাতা 270।
শাটন কাপড়
এটা হচ্ছে গার্মেন্টস স্টেপ। এই যে আমার ওগুলো কালার গুলি, গার্মেন্টস স্টেপের এই যে কালার গুলি, এই যে গার্মেন্টস স্টেপ, এই যে দেখেন কত সুন্দর স্টেপ
বা ভিতরে এইগুলো এখন তো গরমের সিজন, সামনে কোরবানির ঈদ, আরামদায়ক কিনা এই কাপড়গুলো?
জি না, এইগুলা সবই পড়তে হবে এখন।
আপনারা যেটা পরে আপনার নিজের বানানো, একটু হাতা উঁচু করেন তো, মানে হাতও বাঁধবে না, আর আরামদায়ক থাকবে,
জি জি ভাইজান, জি না না, কোনো জায়গায় একেবারে ফিরে দেখেন, আমি আপনার ব্যায়াম করে দেখাই, আমি ব্যায়াম করে দেখাই, সামনে পিছনে কোনো সমস্যা নাই।
হাত ঘুরাইলেও বাঁধবে না, সমস্যা থাকবে না,
জি জি। এরপরে হচ্ছে ভাইজান super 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 step, super step, হ্যাঁ সুপার স্টেপ, এটা হচ্ছে 250 টাকা ভাইজান, 250 টাকা।
step থাকবে। 250 টাকা।
এইগুলো হচ্ছে এটার কালার, এগুলো হচ্ছে এটার কালার। এটা তো দেখাইছি শাটন, হাপাতা ফুলাতা শাটনের মালের রেটের কথা বলছি, আবারও বলছি 250 এবং 270 কালার।
স্যাম্পল কাপড় দেওয়া থাকবে এগুলা।
জি, স্যাম্পল কাপড় দেওয়া থাকবে। এরপরে আমরা দেখাবো ভাইজান গিজা, গিজা, জি এটা হচ্ছে গিজা।
গিজা।
এই গিজার মধ্যে ভাই এক পিঠটা এবং দুই পিঠটা দুই ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা
এক পিঠটা হলো যেন দুই পাশে দুই রকম, হ্যাঁ দুই পাশে দুই রকম, এটা হলো এক পিঠটা।
আচ্ছা, এটা হচ্ছে এক পিঠে। ওকে,
আর দুই পিঠটা মাল হলো দুই পাশে একই রকম।
আচ্ছা, প্রাইস কোনটার কেমন?
আর এটা হচ্ছে 430 এবং যেটা হচ্ছে দুই পাশে একই রকম দুই পিঠটা, ওটা হচ্ছে 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি, এইগুলো হচ্ছে দুই পিঠটার মাল, এগুলো হচ্ছে এক পিঠটার মাল।
480 টাকা
জি, এই যে আমি যেভাবে বলতেছি এক পিঠটা দুই পিঠটা আলাদা করে রেট বলতেছি, এইভাবে বিভিন্ন বেশিরভাগ দোকানে এইভাবে বলবে না এক পিঠটা দুই পিঠটা, দুইটার পার্থক্য বলবে না।
এক পিঠে থাকবে। আচ্ছা, আপনার ব্যবসার সাথে আছেন কতদিন?
আমি ব্যবসা ভাই, আমি ব্যবসা অনেক বছর ধরে, ব্যবসার সাথে প্রায় 15-16 বছর ধরে। এই কালীগঞ্জে হচ্ছে 10 বছর, না হ্যাঁ কালীগঞ্জে 10 বছর।
সব মিলায় 15-16 বছর। ওকে,
জি। এরপরে আছে ভাইজান সেঞ্চুরি কাপড়, চায়না সেঞ্চুরি কাপড়, চায়না সেঞ্চুরি।
আচ্ছা,
এই যে এইগুলি ফুলাতা, এটার মধ্যে হাফাতা মালও আছে। এটা হচ্ছে 370 এবং 350 টাকা রেট।
350,
আর আমার ভাইজান আর একটা সাইজ এবং তৈরিতে পার্থক্য, ইয়ার ফ্যাশনের এটা স্লোগান, ইয়ার ফ্যাশনের স্লোগান, এটা অনেক আগের থেকে, অনেক আগের থেকে ইয়ার ফ্যাশনের স্লোগান, সাইজ ও তৈরিতেই পার্থক্য।
অনেক আগে থেকে। বিক্রিত পণ্য তো ফেরত নেন,
না, বিক্রিত পণ্য ফেরত নেই ভাইজান।
চেঞ্জ আর কি,
হ্যাঁ, নিল একটা ইয়ে আছে যে আপনি নিলেন হয়তো 50 পিস নিলেন, 10 পিস সমস্যা হলো, এইগুলো ফেরত নেই। কিন্তু আপনি 50 পিস নিয়ে 2 দিন পরে কইলেন যে ভাই 40 পিস বা 48 পিস ফেরত নিতে হইব, ওরকম ব্যবসায় আমার এখানে আসার দরকার নেই।
দরকার নাই,
না, সে তো মাল নিচ্ছে, দেখে নিচ্ছে। আমি তো বলবো এখানে আইসে দেখে নেন।
দেখে নেন,
না, একজন যদি 40-50 পিস নিয়ে 40 পিসই ফেরত দেয়, তার মানে কি বোঝা যাবে সে ব্যবসায়ী না।
উনি প্রকৃত ব্যবসায়ী না, রাইট।
হ্যাঁ, সে ব্যবসায়ী না।
তবে সমস্যা থাকলে চেঞ্জ,
আর যদি সিরা ফাটা থাকে আজীবন চেঞ্জ, 3 বছর 4 বছর 5 বছর পরে আসবেন তাও চেঞ্জ, তাও চেঞ্জ সিরা ফাটা থাকলে।
তাও চেঞ্জ। ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
অরবিন্দ ইন্ডিয়ান, যেটা অরবিন্দ প্রিন্ট ইন্ডিয়ান, এটা হাপাতা মাল, এটা রেট হচ্ছে 500 টাকা।
আচ্ছা, অরবিন্দু, হ্যাঁ হ্যাঁ,
এটা Indian print, Indian Aurobindo print, এটার ভিতরে ফুলাতাও আছে।
500 টাকা। আচ্ছা, সেম যদি বাংলা আছে তারপর চাইনিজ আছে বলে,
হ্যাঁ, বিডি, বিডি অরবিন্দ বিডি, এটা হচ্ছে 370 টাকা মাত্র ফুল।
রেটে অনেক ডিফারেন্স থাকবে, কিন্তু হাতে ধরে তো বেশি একটা বোঝা যায় না,
যে অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। না, মাল আসলে আমাদের বিডিটা কোনো অংশেই খারাপ না, এটা হচ্ছে ওই যে বাইরের থেকে আসে, ট্যাক্স দিয়ে আসে, এটার একটা ব্যাপার।
খারাপ না, খরচটা বেশি হয়ে যায়।
আর অনেকে আছে যে আমাদের আমাদের আমি বলবো যে আমাদের বাঙালিদের একটা ইয়ে আছে, বাইরের জিনিস হলে মনে করে খুব ভালো,
কিন্তু বিষয়টা তা না, বাংলাদেশে অনেক ভালো ভালো জিনিস তৈরি হয়।
না আসলে তা না। বাংলাদেশে কাপড়ে ভাইজান এখন অনেক উন্নত। আমরা যারা এই সেক্টরে প্রবেশ করে নাই তারা হয়তো বুঝবে না, বাস্তবে কি বাংলাদেশে কাপড়ে অনেক উন্নত। এটা হচ্ছে ইন্ডিয়ান অরবিন্দ, যেটা আগে বলছে হাপাতা 500, ফুলাতা 550, এটা ইন্ডিয়ান অরবিন্দর মাল, ইন্ডিয়ান অরবিন্দ জি।
ইন্ডিয়ান অরবিন্দ।
আর বাংলাটা হলো ওই যে আমি দেখাইছি বাংলা, এটা বাংলা, এই যে বাংলা 370, এটার ভিতরে হাপাতা 350।
আচ্ছা, বাংলাটা হইলে আরো কম থাকবে, 350 থাকবে।
এরপরে আমার কিছু নিপ মাল আছে, এটাও ইন্ডিয়ান। এটা হলো নিপের কালার গুলি ভাইজান, এই যে নিপের কালার গুলি, এটা হচ্ছে 500 টাকা ভাইজান, 500 টাকা।
ওখানে কালার অনেকগুলো থাকবে। 500 টাকা
সেই রকম মাল যে কেউ যে কোনো পরিবেশে, যে কেউ যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় এটা যাইতে পারবেন, এবং রং কস 100% গ্যারান্টি, যতদিন ব্যবহার করবেন ততদিন এরকম থাকবে
যাইতে পারবে। আচ্ছা, এই ধরনের আইটেম শোরুমে কেমন বিক্রি হয় 500 টাকায় নিয়ে?
ভাইজান। আমি এই যে অরবিন্দ মাল দেখাইছি, যেগুলো আপনি দেখবেন বসুন্ধরা 2200, 2300, 2400 বসুন্ধরা দিলাম। আর সব সময় মনে রাখবেন, মালের বিক্রি, খুচরা মাল বিক্রি হয় মার্কেট অনুযায়ী, একই মাল কম বেশি বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের মাল,
কোনো জায়গায় 500 টাকা বিক্রি হবে, কোনো জায়গায় 1-1.5 হাজার টাকাও হবে।
1-1.5 হাজার টাকা বিক্রি হবে। ইন্ডিয়ান এক কালার অরবিন্দ, এক কালার অরবিন্দ, এটার ভিতরে কালার আছে হয়তো 15-16টা কালার, এটা 500 টাকা, সাইজ দুইটা জি।
এক কালার কতগুলো হবে আপনাদের? 15-16টা। সাইজ দুইটা হবে। সাইজ তো পাকা হবে ভাই,
এরপরে আছে ভাইজান জি পাকা সাইজ ভাইজান, এই যে আমার সাইজ দেখলে আপনি বুঝতে পারবেন, সাইজ পাকা সাইজ জি।
ভাই কিন্তু রাইখে গেছে।
এরপরে কিছু বক্সের মাল আছে, এটা রেট হচ্ছে 280 টাকা
আচ্ছা, এই বক্সের মালগুলো সবই 280 করে।
সবই। হ্যাঁ জি,
কেউ যদি বক্স ছাড়া নাই ওদের বক্স, সেক্ষেত্রে আরো 20 টাকা কম, সুযোগ থাকতেছে সুবিধা অনুযায়ী।
হ্যাঁ ওই 20 টাকা কম হবে বক্সের দাম জি, বক্সের দাম জি জি জি। এরপরে আমি যে পপকর্ন, যেটারে বলে পপকর্ন, পপকর্ন, এটা আপনার মালটা ধরে একটু দেখেন, ভিতরে কিন্তু প্রত্যেকটা গায়ে পুরা গায়ে কাজ করা সফট, সফট, খুবই সফট।
হাতে যেগুলো আছে সব
এটা হচ্ছে নতুন এবং এই খুবই হিট মাল, এই খুবই হিট মাল।
খুবই হিট থাকবে,
আমার কাছে 4টে ডিজাইন আছে, 4টা ডিজাইনের 3 4 12টা কালার আছে। এটা দুইটা কালার দেখাইছি, দুইটা ডিজাইনের এরকম 12টা কালার আছে।
12টাই কালার
এটা হচ্ছে রেট হচ্ছে 370 টাকা, 370 টাকা জি।
ফিক্সড একেবারে। আচ্ছা, যাই বলছেন সবই পাইকারি।
হ্যাঁ, তিন সাইজ হলো এটা তিনটা, M L XL। Flat বাজার মালগুলির সাইজ তিনটা। এছাড়া কিছু এক কালার অক্সফোর্ড মাল আছে 240 টাকা, এবং কিছু কটন মাল আছে।
240,
কটন মালের অনেকগুলি কালার আছে, কটন মালের কালার হবে, কালার ডিজাইন হবে 12 থেকে 13টা, ওইরকম পরিকার প্রত্যেক ডিজাইনে তিনটা করে কালার। এগুলো কাটাল 240 টাকা, 240 টাকা।
240 টাকা
এরপরে এছাড়াও আছে আমার কাছে কিছু ওভার সাইজ মাল আছে, যেগুলো মানে কারো যেখানে লাগে না তাদের জন্য এই মাল ওভার সাইজ 4-5টা ধরনের মাল আছে, 240 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত ওভার সাইজ মাল আছে জি।
ওভার সাইজ মাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই ওভার সাইজের মাল।
এইগুলা সব এই যে টরে, এইগুলা প্রিন্ট, এগুলাই চেক, এগুলা অরবিন্দ প্রিন্ট, এগুলা সব ওভার সাইজ মাল।
ওভার সাইজের মূল্য কত থেকে কত পর্যন্ত হবে ভাইয়া?
এটা 240 টাকা থেকে 500 টাকা পর্যন্ত।
500। যে মালগুলা এইগুলা তো সব কুরিয়ারে চলে যাবে।
হ্যাঁ, এইগুলা কুরিয়ারে চলে যাবে ভাইজান। এখানে যেগুলা কার্টুন বান্দা দেখছেন এগুলা সব কুরিয়ারে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন এই পাশে
এই যে এখানে বান্দা সব কুরিয়ারে। আপনি আরো দেখছেন, আরো এই যে এইগুলি বাসা, এইগুলো আর একজনের মাল, এগুলো আমরা প্যাকেট করবো, প্যাকেট করতে সময় পাই না।
আরেকজনের মাল।
এগুলো
বোর্ডের মালগুলা তো বলছেন 200 কত?
280 টাকা। জি জি, সবগুলোই 280 টাকা।
এই সবগুলাই 280 করে। আর তার মানে হাতেরটাও।
জি, হাতেরটাও জি
আচ্ছা, বক্স না নিলে শুধু মাল নিলে 20 টাকা লেস, 20 টাকা নাই।
260 টাকা। জি হ্যাঁ, আপনারা জানেন আমাদের এখানে আপনাদের
আচ্ছা, এইভাবে যে কার্টুন আছে এইভাবে চলে যায়, বস্তায় চলে যায়, ডোপে করে চলে যায় মালগুলা।
হ্যাঁ জি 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 জি, আপনাদেরকে বলবো আসেন, আমার এখানে আসেন, আসেন দেখে আপনি মাল নেবেন।
ওকে,
আপনি আমার এখানে আসেন, যারা নিতান্তই আসতে পারবেন না তারা ভিডিও কলে মাল নেবেন। আমি বহুত দিন ধরে ব্যবসা করি, আমার এমন কোনো মাল নাই, আমার এমন কোনো ই নাই যে আপনি মাল পাচ্ছেন আমি অন্য মাল দিছি। অনেকে করে, কোনোদিন আমার এখান থেকে মাল প্রতারিত হবেন না। আমার এখানে ঠিকানা আছে, আমার এই মার্কেটে আমার নিজস্ব দোকান আছে, আমার নিজস্ব কারখানা আছে, উপরে আমার নিজস্ব গোডাউন আছে, এখানে সবই আমার।
সবই আছে।
6 তলায় কারখানা, 4 তলায় গোডাউন, নিচতলায় দুইটা শোরুম, একটা পাঞ্জাবির একটা শার্টের, আমার দুটো।
ওকে,
আমি আপনাদের ব্যবসা করতে বলছি, যারা ব্যবসা করে প্রকৃতপক্ষে কোনো মানুষই তারা ব্যবসার জন্য ব্যবসায়িক কথাবার্তা বলে। আমি এবং যতদিন ধরে করে আপনার মাধ্যমে অনেকদিন করছি, কেউ কোনো কাস্টমার আমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না।
কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকে।
হ্যাঁ, কথা কাজে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কথা কাজে মিল না থাকলে ব্যবসা হবে না, এটা ব্যবসায়িক নীতি না।
ওকে ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।